আসসালামু আলাইকুম, welcome to Ronak zone.
তো আজকে যে একে দেখতে পাচ্ছেন, তো এই এখন দুধ চা খাবে। হ্যাঁ, তো কথা হচ্ছে যে আম্মা বাড়িতে নাই, আম্মা গেছে নবাবগঞ্জ বাজারে, বাজার করতে গিয়েছে আম্মা আর আব্বা একসাথে। তো আম্মা যেহেতু বাড়িতে নাই, এখন দুধ চা আমাকে বানাতে হবে। তো দুধ চা কীভাবে বানাতে হয় আমি জাস্ট ট্রাই করবো আজ, যদি আমি বানাতে পারি। তবে আজকে আপনাদের দেখাবো কীভাবে বানাতে হয়। অনেকে আছে যারা বানাতে পারে না। আর এটা জাস্ট এমনি রনক জোন, যেহেতু এখানে আমি বলেছি আমার পার্সোনাল সবই শেয়ার করব, তাই না?
হুম।
তো বানাবো নাকি?
হুম, বানাও।
আচ্ছা, তাহলে তো এখন আমরা দেখব ফ্রিজে কোথায় আছে। দেখতে পাচ্ছেন, প্রথমে এটা দেখিয়ে দিই। এই যে দেখুন ফ্রিজে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম, প্রচুর আম। হ্যাঁ, আম ভর্তি হয়ে আম জাস্ট অবস্থা খারাপ। এই যে আমরা পেয়ে গেছি আমাদের দুধ। এখন এটা দিয়ে আমরা চা বানাবো। ধরো, তো আমরা এই যে দুধ পেয়ে গেছি, এখন এটা দিয়ে আমরা চা বানাবো। তো চলুন নেক্সট মিশনে। তো এই যে এখন আমরা দুধ আছে এখানে, এটাকে বাটিতে ঢালবো এখন। তো এই যে আমাদের দুধ এখানে রেডি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চিনি লাগবে। আর চিনি দেওয়ার আগে আমরা এটাকে অন করি কিছুক্ষণ। 1400 তো থাক। হ্যাঁ, এটা ধরতে থাক, আমি চিনি দিয়ে আসছি।
এভাবে দেখাবো।
তো আমাদের চিনি দেওয়া কমপ্লিট। দুধ দেখতে পাচ্ছেন ফুটছে। হ্যাঁ, আর এটা কিছুক্ষণ ফুটুক, হ্যাঁ, ততক্ষণে আমরা যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের চা পাতি আছে, তারপরে এটা দিতে হবে, তাহলে জাস্ট হয়ে যাবে। এতটা ইজি। চ এ ও
হাজার হাজার দিবা।
যে এখন আমরা এটা দিব, তারপর সেই না, এখন এভাবে জাস্ট কয়েকবার ফুটালে আমাদের দুধ চা রেডি হয়ে যাবে। হ্যাঁ, তো আসলে ভিডিওটা করার কারণ রাবিদকে শেখানো। কারণ দেখালো রাবিদ যদি কোনোদিন নিজে একলাই করতে চাই, তাই না, তাহলে সেও পারবে। এবং আমি রাবিদকে জিজ্ঞাসা করব ভিডিওর শেষে, দেখি সে পারবে কিনা, যদি এরপরে বলা হয়, ঠিক আছে।
দেখি। হ্যাঁ,
হ্যাঁ, দুধ চা আমাদের রেডি প্রায় অলমোস্ট। এখন আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখন লাস্ট কাজ, সেটা হচ্ছে কাপে ঢালতে হবে, আর কোনো কাজ নেই। হ্যাঁ, ঢেলে দেই আছে না ওরকম।
ফেলে দেই।
এখন এটা আপাতত পজ করো।
সো এখন আমরা যে দুধ চাটা আছে এটা আমরা এখন ই করব, মানে কাপে ঢালবো। কি ওকে, সো I হয়ে গেছে।
দেখা আমাদের বল তো, আমাদের চা কমপ্লিট, এখন নিয়ে যাবো
আমাদের চা কমপ্লিট, এখন আমরা নিয়ে যাব এই চাটা ঘরে।
ঘরে। তো ফাইনালি আমাদের কমপ্লিট, এখন আমরা জাস্ট খাবো। এটা হচ্ছে কথা। আর এটা হচ্ছে আমার RonBit Zone channel, আপনারা জানেন। হ্যাঁ, এখানে জাস্ট আমি আমার যেসব বিষয় ট্রিক্স তো বিভিন্ন জিনিস শেয়ার করে থাকি জাস্ট। তো আজকে ভাবলাম চা করাটা <laughs> দেখি। হ্যাঁ, এগুলো যদিও হাস্যকর, তারপরেও এখন এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে চা, এই যে দুধ চা বানালাম, এটা রাবিত নেক্সট টাইম বানাতে পারবো কিনা। হ্যাঁ, তো রাবিত যদি বানাতে চাই তাহলে সে ভিডিওটা দেখে বানিয়ে নেবে পরে। হয়তো সে একাই আছে বাড়িতে কোনো দিন, তার যদি ইচ্ছা হয় চা খাওয়ার, তখন সে কীভাবে বানাবে, তাই না?
বড় হয়।
তো সেজন্য বড় হয় না, এখনই পারবে। যখন সে বাড়িতে একাই আছে, ধরো ইচ্ছা হলো দুধ চা খাওয়ার, তো দুধ চাটা কীভাবে বানাতে হয় সে যদি না জানে তাহলে কীভাবে বানাবে? তো সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম যাতে সে এটা শিখে যায়। আচ্ছা, তো এবার আমি রাবিতকে প্রশ্ন করছি যে আচ্ছা রাবিত, তুমি কি দুধ চা এখন থেকে বানাতে পারবা নিজে নিজে?
ইনশাল্লাহ আমি বানাতে পারবো এবং তুমি খুব সুন্দর করে দেখিয়েছ, সো হ্যাঁ আমি বানাতে পারবো ইনশাল্লাহ।
এটা একটা ইউনিক টপিক হয়ে গেল না, এরকম ভিডিও কেউ বানাচ্ছে কি এর আগে?
I don't think so, মানে আমি জানি না।
দুধ চা ভিডিও বানা, তারপর আবার দুধ চা খাওয়া, খেতে খেতে আবার কথা বলা। অনেকে মনে করে খেতে খেতে কথা বলা যায় না, এটা একটা ভুল ধারণা। খেতে খেতে কথা বলা যায়, সমস্যা নেই। তো যাই হোক, এই ছিল আমাদের ভিডিও। এখন জাস্ট আমাদের খাওয়া শেষ হবে, তারপরে রাবিত পড়তে বসবে নাকি?
হুম।
তো আশা করছি আপনারা, আজকে তো চা বানালাম, নেক্সট টাইম ইনশাল্লাহ বিরিয়ানি বানাবো। হ্যাঁ, এবং সেটাও ভিডিওতে দেখাবো কীভাবে বিরিয়ানি বানাতে হয়, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, বিরিয়ানি বানাবো কি?
হ্যাঁ হ্যাঁ বানানো যায়।
তাহলে ইনশাল্লাহ নেক্সট কোনো দিন বিরিয়ানি বানাবো এবং সেটারও ভিডিও করবো ভাবে কীভাবে বানাতে হয়।
তো আমাদের বিস্কুট খাওয়া কমপ্লিট। এবার আমরা চা খাবো। চা কেমন?
ভালো, মানে খুবই ভালো।
টেস্টি আছে না?
হ্যাঁ।
এরকম চা এর আগে খেয়েছো না এটাই প্রথম খাচ্ছ? মানে এরকম টেস্টি? আর আমি একটু বেশি মিষ্টি করে দিই চা।
জানি না আমি খেয়েছি কিনা।
মানে আমি যেদিন বানাচ্ছি সেদিন খেয়েছো?
হ্যাঁ।
আর আমার চা একটু বেশি মিষ্টি হয় তো অন্যদের চাইতে, সেই জন্য। আপনারা দেখলেন ওখানে কত চামচ কত চিনি চামচ দিলাম না, কত চিনি চামচ দিলাম না, কত চামচ চিনি দিলাম না।
4। 4 চামচ।
আচ্ছা, তো আশা করি আপনারা এনজয় করছেন, আমরাও এনজয় করছি। আর ইনশাল্লাহ নেক্সট টাইম বিরিয়ানি হবে, কীভাবে বানাতে হয় সেটা একদম অল ডিটেলস।
বিরিয়ানি।
আর ভাবছি রান্না করাটা মানে সব ধরনের বিষয় রান্না বান্না করা এগুলো শিখে নেবো ভাবছি ধীরে ধীরে।
দরকার।
এবং দেখা যাক কেমন লাগে। আর এটা জাস্ট আমার শখ। ওকে, চা খাওয়া কমপ্লিট, রাবিতের কমপ্লিট হয়নি। হ্যাঁ, তাড়াতাড়ি কমপ্লিট করো। আচ্ছা, যাই হোক, খেতে খেতে আমরা শেষ করে দিই। হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। আর ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে এই কুকিং ভিডিওর মানে এতে বিরিয়ানির সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।